বিবেকের কাছে একবার প্রশ্ন করলে না, স্বার্থ পেয়েছে তো ওটার উপর ঝাঁপিয়ে পড়েছ।
বিবেকের কাছে একবার প্রশ্ন করলে না, স্বার্থ পেয়েছে তো ওটার উপর ঝাঁপিয়ে পড়েছ।
যেখানে স্বার্থ সেখানে বিবেকের কাছে প্রশ্ন নাই।
যেখানে স্বার্থ সেখানে বিবেকের কাছে প্রশ্ন নাই।
বিবেক নামক একটা বস্তু যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এই বিবেকটা যদি না দিত তাহলে আমার আপনার কোনো হিসাব ছিল না।
বিবেক নামক একটা বস্তু যে আল্লাহ আলামিন দান করেছেন, এই বিবেকটা যদি না দিত তাহলে আমার আপনার কোনো হিসাব ছিল না।
পশু প্রাণী কোনো বিবেক দান করেন নাই, মানুষকে যে বিবেক দান করেছেন।
পশু প্রাণী কোনো বিবেক দান করেন নাই, মানুষকে যে বিবেক দান করেছেন।
মানুষের মধ্যে যাকে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে বিবেক দেন নাই তারও কোনো হিসাব নাই।
মানুষের মধ্যে যাকে আল্লাহ আলামিন যে মানুষকে বিবেক দেন নাই তারও কোনো হিসাব নাই।
তাহলে বুঝতে হবে যদি বিবেক যার সুস্থ তার জন্য হিসাবের ব্যবস্থা।
তাহলে বুঝতে হবে বিবেক যার সুস্থ তার জন্য হিসাবের ব্যবস্থা।
যার বিবেকটা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দেন না, অর্থাৎ পাগল বানাইছে, জন্ম থেকে পাগল মৃত্যু পর্যন্ত পাগল, তাহলে তার জন্য কোনো হিসাব নাই, তার কোনো আমল নামায় পাপও নাই, কারণ তাকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দেন নাই।
যার বিবেকটা, যাকে আল্লাহ বিবেক দেন না, অর্থাৎ পাগল বানাইছে, জন্ম থেকে পাগল মৃত্যু পর্যন্ত পাগল, তাহলে তার জন্য কোনো হিসাব নাই, তার কোনো আমল নামায় পাপও নাই, কারণ তাকে আল্লাহ বিবেক দেন নাই।
আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দান করেছেন।
আমাকে আপনাকে আল্লাহ আলামিন বিবেক দান করেছেন।
প্রতিটা কর্মক্ষেত্রে, প্রতিটা পদক্ষেপে যদি আমার নিজের বিবেকের কাছে প্রশ্ন করা হয় যে আমার এই কাজটা সঠিক না বেঠিক, আমার এই কাজটা ভুল না সঠিক, এই কাজে আল্লাহ খুশি না শয়তান খুশি, যদি আমার বিবেকের কাছে প্রশ্ন করি, বিবেক থেকে উত্তর আসবে আমার এই কাজটা সঠিক না বেঠিক, বিবেক উত্তর দিয়ে দিবে।
প্রতিটা কর্মক্ষেত্রে, প্রতিটা পদক্ষেপে যদি আমার নিজের বিবেকের কাছে প্রশ্ন করা হয় যে আমার এই কাজটা সঠিক না বেঠিক, আমার এই কাজটা ভুল না সঠিক, এই কাজে আল্লাহ খুশি না শয়তান খুশি, যদি আমার বিবেকের কাছে প্রশ্ন করি, বিবেক থেকে উত্তর আসবে আমার এই কাজটা সঠিক না বেঠিক, বিবেক উত্তর দিয়ে দিবে।
যেই খাতে যাবেন, যেই পদে যাবেন, যেই পদক্ষেপ নেবেন, প্রতিটা পদক্ষেপের মধ্যে মানুষ ভুলের মধ্যে ডুবে রয়েছে।
যে খাতে যাবেন, যেই পদে যাবেন, যেই পদক্ষেপ নেবেন, প্রতিটা পদক্ষেপের মধ্যে মানুষ ভুলের মধ্যে ডুবে রয়েছে।
অনেক সময় দেখা যায় ভুলটা তো আমি করি নাই, আর একজনে করেছে।
অনেক সময় দেখা যায় ভুলটা তো আমি করি নাই, আর একজনে করেছে।
অন্যের ভুলের বোঝা কেন আমি বহন করব?
অন্যের ভুলের বোঝা কেন আমি বহন করব?
আমার অন্যের ভুল করা বোঝা কেউ কেউ নিজের গায়ে চাপাই নিতে চায়, নেয় না, কিন্তু স্বার্থের বেলা নেয়।
আমার অন্যের ভুল করা বোঝা কেউ কেউ নিজের গায়ে চাপাই নিতে চাই নেয় না, কিন্তু স্বার্থের বেলা নেয়।
একজন খুন করছে, তার খুনের বোঝা, অপরাধের বোঝা নিজের মাথায় নেবে এমন কোনো আহম্মক দুনিয়াতে নাই।
একজন খুন করছে, তার খুনের বোঝা, অপরাধের বোঝা নিজের মাথায় নেবে এমন কোনো আহম্মক দুনিয়াতে নাই।
একজন চুরি করছে, চুরি করা তার অপরাধ নিজের ঘাড়ে চাপাই নেবে, তাকে বাঁচাই দিবে, দায়মুক্ত করে দিবে, এমন বোকা দুনিয়াতে নাই।
একজন চুরি করছে, চুরি করা তার অপরাধ নিজের ঘাড়ে চাপাই নেবে, তাকে বাঁচাই দিবে, দায় মুক্ত করে দিবে, এমন বোকা দুনিয়াতে নাই।
কারণ এখানে স্বার্থ নাই, যেখানে এখানে বোঝাটা বহন করতে রাজি নয়।
এখানে স্বার্থ নাই, যেখানে এখানে বোঝাটা বহন করতে রাজি নয়।
যদি দেখি আমি স্বার্থ, মহাস্বার্থ আছে, তাহলে চুরি না করেও চোর হব, খুনি না করেও খুন হব, অপরাধী না করেও পাপের বোঝা মাথায় তুলে নিব, দুনিয়া যদি স্বার্থ একটি পেয়ে যায়।
যদি দেখি আমি স্বার্থ, মহাস্বার্থ আছে, তাহলে চুরি না করেও চোর হব, খুনি না করেও খুন হব, অপরাধী না করেও পাপের বোঝা মাথায় তুলে নিব, দুনিয়া যদি স্বার্থ একটি পেয়ে যায়।
যেমন উদাহরণ দেই,
যেমন উদাহরণ দেই,
জমি জমার কাজ,
জমি জমার কাজ,
যারা সেটেলমেন্ট অফিসে বসে কাজ করে, ভূমি অফিসে কাজ করে, নকশা তৈরি করে, এক হাতে হাজার হাজার লাখ লাখ কাজ করে।
সেটেলমেন্ট অফিসে বসে কাজ করে, ভূমি অফিসে কাজ করে, নকশা তৈরি করে, এক হাতে হাজার হাজার লাখ লাখ কাজ করে।
তা মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ তো ভুলের মধ্যে।
মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ তো ভুলের মধ্যে।
এক হাতে কাজ যখন এত হাজার হাজার কাজ করে, একটু উনিশ বিশ হয় কি হয় না, হতে পারে।
এক হাতে কাজ যখন এত হাজার হাজার কাজ করে, একটু উনিশ বিশ হয় কি হয় না, হতে পারে।
ইচ্ছা করলে সে তো দায়ী, সে তার জবাব আল্লাহর কাছে দেবে।
ইচ্ছা করলে সে তো দায়ী, সেটা জবাব আল্লাহর কাছে দেবে।
অনিচ্ছাকৃত যেটা হয়ে যায় সেটা আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারে, সে ইচ্ছা করে করে না যেহেতু, আল্লাহ চাইলে কি তাকে মাফ করে দিবে।
অনিচ্ছাকৃত যেটা হয়ে যায় সেটা আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারে, সে ইচ্ছা করে করে না, যেহেতু আল্লাহ চাইলে তাকে মাফ করে দিবে।
তাহলে অনিচ্ছাকৃত যদি একটা ঘটনা ঘটে যায় যে একটা দাগের মধ্যে একটা নকশার মধ্যে একটু উনিশ বিশ হয়েছে, একটা নকশার মধ্যে একটু কম আরেকটার মধ্যে একটু বেশি হয়ে গেছে, তার অনিচ্ছাকৃতভাবে।
তাহলে অনিচ্ছাকৃত যদি একটা ঘটনা ঘটে যায় যে একটা দাগের মধ্যে একটা নকশার মধ্যে একটু উনিশ বিশ হয়েছে, একটা নকশার মধ্যে একটু কম আরেকটার মধ্যে একটু বেশি হয়ে গেছে, তার অনিচ্ছাকৃত ভাবে।
এখন যে ব্যক্তির মধ্যে একটু নকশা বেশি হয়ে গেছে, সে যদি পাওয়ারফুল লোক হয়, শক্তিশালী লোক হয়, সে কাগজ শো করবে, আমার দাগে যা আছে আমি তাই ভোগ করব।
এখন যে ব্যক্তির মধ্যে একটু নকশা বেশি হয়ে গেছে, সে যদি পাওয়ারফুল লোক হয়, শক্তিশালী লোক হয়, সে কাগজ শো করবে, আমার দাগে যা আছে আমি তাই ভোগ করবো।
তখন আর রেকর্ড দেখবে না, দলিল দেখবে না, তখন নকশা দিকে শো করবে, ওটা থেকে ভোগ করার চেষ্টা করবে।
তখন আর রেকর্ড দেখবে না, দলিল দেখবে না, তখন নকশা দিকে শো করবে, ওটা থেকে ভোগ করার চেষ্টা করবে, কারণ ওখানে স্বার্থ রয়েছে, ভুল করছে কিন্তু অন্য একজন,
কারণ ওখানে স্বার্থ রয়েছে, ভুল করছে কিন্তু অন্য একজন, ভুল করছে অন্য একজন, পাপ করছে অন্য একজন, কিন্তু ওটার বোঝা মাথায় তুলে নিচ্ছে কি জন্য?
ভুল করছে অন্য একজন, পাপ করছে অন্য একজন, কিন্তু ওটার বোঝা মাথায় তুলে নিচ্ছে কি জন্য?
নিজের স্বার্থ আছে, দুনিয়ার স্বার্থ রয়েছে।
নিজের স্বার্থ আছে, দুনিয়ার স্বার্থ রয়েছে।
এই কারণে যদিও জাহান্নামে যাওয়ার জবাব দেওয়া লাগবে, কারণ এক বিঘাত এক আঙ্গুল এক ইঞ্চি তুমি জোর করে ভক্ষণ করি, দখল করি, তার হিসাব আমার মরার পর মৃত্যুর পর দিতে হবে, এটা জানি।
এই কারণে যদিও জাহান্নামে যাওয়ার জবাব দেওয়া লাগবে, কারণ এক বিঘাত এক আঙ্গুল এক ইঞ্চি তুমি জোর করে ভক্ষণ করি, দখল করি, তার হিসাব মরার পর মৃত্যুর পর দিতে হবে, এটা জানি।
তারপরও কেন আমরা বিবেকের কাছে প্রশ্ন করি না?
তারপরও কেন আমরা বিবেকের কাছে প্রশ্ন করি না?
কারণ বিবেকের কাছে প্রশ্ন করলে বিবেক উত্তর দেবে, হে বিবেক, তুই যে ওর সম্পদ ভোগ করতেছিস, তোর তো কাগজে আছে তোর এতটুকু, নকশায় বেটা রাখছি যে একটু ভুল করে তোর মধ্যে বেশি এসে গেছে, তার মধ্যে কমে গেছে, কিন্তু কাগজে তার কমে নাই, নকশায় একটু কমে গেছে, তুই কেন ওটা ভোগ করবি?
কারণ বিবেকের কাছে প্রশ্ন করলে বিবেক উত্তর দেবে, হে বিবেক, তুই যে ওর সম্পদ ভোগ করতেছিস, তোর তো কাগজে আছে তোর এতটুকু নকশায় বেটা রাখছি যে একটু ভুল করে তোর মধ্যে বেশি এসে গেছে, তার মধ্যে কমে গেছে, কিন্তু কাগজে তার কমে নাই, নকশায় একটু কমে গেছে, তুই কেন ওটা ভোগ করবি?
বিবেকের কাছে প্রশ্ন করবে না,
বিবেকের কাছে প্রশ্ন করবে না,
কারণ এখানে দুনিয়ার স্বার্থ রয়েছে।
কারণ এখানে দুনিয়ার স্বার্থ রয়েছে।
যেখানে দুনিয়ার স্বার্থ সেখানে বিবেকের কাছে প্রশ্ন নাই, সেখানে বিবেককে তালাবদ্ধ করে রাখা হয়।
যেখানে দুনিয়ার স্বার্থ সেখানে বিবেকের কাছে প্রশ্ন নাই, সেখানে বিবেককে তালাবদ্ধ করে রাখা হয়।
দুনিয়ার স্বার্থ পেলে ওখানে আমরা পাপের বোঝা মাথায় বহন করতে রাজি হয়ে যাই, কিন্তু হাসরের ময়দানে কেউ কারো পাপের বোঝা বহন করবে না।
দুনিয়ার স্বার্থ পেলে ওখানে আমরা পাপের বোঝা মাথায় বহন করতে রাজি হয়ে যাই, কিন্তু হাসরের ময়দানে কেউ কারো পাপের বোঝা বহন করবে না।